প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যে ম্যাজিকটি দেখাচ্ছি ম্যাজিকটির নাম হচ্ছে লিঙ্কিং রিং। আর এই লিঙ্কিং রিং বিশ্ববিখ্যাত ম্যাজিশিয়ানরা দেখিয়ে থাকে, অর্থাৎ সকল ম্যাজিশিয়ানদের কিন্তু একটা লিঙ্কিং রিং থাকা দরকার আছে, কারণ খুবই মজাদায়ক এই ম্যাজিকটি। এই জন্য আমার সঙ্গে ম্যাজিকের সহযোগিতা করছে শাহিনুজ্জামান, সে এই ম্যাজিকটা দর্শক হিসাবে সহযোগিতা করছে। তো আমরা প্রথমে দেখে নিচ্ছি আমাদের কাছে কয়টা রিং আছে। এক, দুই, তিন আর এক, চার। চারটা রিং আমার কাছে আছে। আমি ম্যাজিক করব দুইটা রিং দিয়ে। ওই হাতটা লম্বা করো, বাম হাতটা এই, এটা এভাবে রাখো। এই এখন এখানে দুইটা আছে। আমি কি করলাম, একটা রিং পরীক্ষা করতে দিলাম। এটা পরীক্ষা করে দেখো যে ভিতরে কিছু আছে কিনা।
সলিড আছে।
সলিড আছে?
জি, কোথাও কাটা নাই।
আচ্ছা, এই রিংয়ের ভিতরে একটা জিনিস আছে, একটা ছিদ্র আছে, সেটা দেখা যাচ্ছে কিনা?
না, ছিদ্র না, এখানে ঝালাই করা।
আচ্ছা, আমি এই ছিদ্রটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন। এই যে রিংটা, এই রিংটায় এই যে অনেক বড় একটা ছিদ্র আছে, এই ঠিক আছে এটা। আচ্ছা, আমরা যে ম্যাজিকটি করছি, এই দুইটা রিং যদি এক জায়গা করে এরকম এ করি, তাহলে কিন্তু দেখা যায় একটা রিং আরেকটা রিংয়ের সাথে উ এভাবে লেগে গেছে। এই যে আবার যদি ম্যাজিকের মাধ্যমে এভাবে হালকা করে টান দেই তো এভাবে খুলে আসে। এখন আমরা যে ম্যাজিকটি করব, ম্যাজিকটি হচ্ছে, শাহিনুজ্জামান তুমি আমাকে একটু সহযোগিতা করবে, এভাবে ধরো তোমার ওই রিংটা, হ্যাঁ দুই হাত দিয়ে এখন ধরে রাখো শুধু। হুম, আমার কাছে যে পাওয়ার আছে ওইদিকে ফেরো, সামনের দিকে দর্শক দেখো। আমার কাছে যে পাওয়ার আছে এই পাওয়ার থেকে আমি একটু দিয়ে দিচ্ছি। এই যে পাওয়ারটা এখানে, এখান থেকে নিয়ে নিলাম, নিয়ে এই পাওয়ারটা এখানে দিয়ে দিলাম। এখন এভাবে দুইটা দুই হাতে ধরো রিং, ধরে আস্তে আস্তে টান দাও আমার মতো, এই যে, হুম, আর আস্তে আস্তে আস্তে, ওয়াও, কি হলো? এভাবে ধরো, ওটা কি লেগে গেছে?
হ্যাঁ,
ও দারুণ, এটা হচ্ছে পাওয়ারের কারণে লেগে গেছে, তাই না? এখন আমি যেটা চাচ্ছি, লেগে যাওয়ার পরেও আমি এর সাথে আরো একটু ঘষা দিলাম, এখানেও লেগে গেছে। এই যে এখন চারটা রিং সব কিন্তু লেগে গেছে। এই যে এখন আমি যে ম্যাজিকটি করছি এটা হচ্ছে ওয়ান টু থ্রি, এভাবে এ করলে আস্তে করে এই যে খুলে আসলো, অর্থাৎ দুইটা দুইটা ডিভাইডেড হয়ে গেল। আমি আরও ছাড়িয়ে নিচ্ছি এভাবে সবগুলো।
আলাদা আলাদা হয়ে গেল। আমার কাছে কয়টা রিং ছিল? চারটা। আমি এই চারটা আরও একবার আপনাদেরকে গুনে দেখাচ্ছি। এক, দুই, তিন আর এক, চার। যে আমাদের এই রিং লাগানো অবস্থায় যদি কেউ ছাড়াইতে পারে তাহলে তাকে এক বিঘি জমি দেওয়া হবে। যেমন একটা লাগিয়ে দিলাম, এখন এটা কেউ খুলতে পারবে না, ঠিক আছে? আবার আমরা যখন ম্যাজিক করব তখন কিন্তু এটা খুলে যাবে। এটা আপনি যে কোনো মঞ্চ প্রোগ্রামে করতে পারবেন। তবে হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা এই ম্যাজিকটি দেখছেন এবং এটা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ম্যাজিক পণ্য সহ সকল ম্যাজিক পণ্য আমাদের একাডেমি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।